আল জিহাদ, আল জিহাদ, তাকবীর। সমস্ত মুসলমানের ইমানি দায়িত্ব ফিলিস্তিনের পক্ষে অবস্থান করা এবং ইসরায়েলের বিপক্ষে অবস্থান করা। আমাদের শক্তি এ পর্যন্ত আমরা চেষ্টা করতে পারি। বাকিটা লড়াই করো, লড়াই করো। বড় হাতিয়ার তাকবীর, আল্লাহু আকবার। হাতিয়ার আরেকবার গাজাতে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। গাজাতে হামলা কেন? ভাই, আমাদের এটা খেজুর গাছের তলা যাবে, খেজুর গাছের তলে। আমাদের মিছিল খেজুর গাছের তলে যাবে। নারায়ে তাকবীর। ফিলিস্তিন, ফিলিস্তিন, তুমি কে? ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? তাকবীর! বিবি ফিলিস্তিন, বিবি ফিলিস্তিন, বিবি। মুসলমান আছে, ইসরায়েলের ধ্বংস অনিবার্য। আমরা ইসরায়েলি পণ্য বয়কটের মাধ্যমে সারা পৃথিবীর মুসলমান যদি ইসরায়েলি পণ্য বয়কট করে, ইসরায়েলের অর্থনীতি চব্বিশ ঘন্টার মধ্যে ধসে যাবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সমাবেশের শেষ প্রান্তে চলে এসেছি। আজকে আমাদের এই সমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল ফেনী জেলা শাখা। এখন আপনাদের সামনে কথা বলবেন আমাদের ওলামা দলের সক্রিয় প্রভাবশালী সদস্য মুফতি আব্দুল ফাত্তাহ। কই ফাত্তাহ ভাই কোথায়?